Hello students, welcome to HulkenStein. আমরা যারা HSC টোয়েন্টি ফাইভ ব্যাচের পরীক্ষার্থী আছি, আমাদের এক্সাম কিন্তু খুব বেশি দেরি নেই, একেবারেই হাতের সন্নিকটে, আর সময় খুবই কম। এই কম সময়ের মধ্যে কিভাবে এত পড়া একসাথে গুছাবো আর ভালো একটা প্রিপারেশন নিব, তার একটা হিউজ মেন্টাল প্রেশার আমাদের সবার মধ্যে এখন কাজ করছে। কাজেই তোমাদের কথা চিন্তা করে আমরা নতুন একটি কোর্স লঞ্চ করতে যাচ্ছি, অ্যান্ড সেটি হচ্ছে Capstone Revision Program twenty twenty five. আমাদের মেইন গোল বা মেইন মটো হচ্ছে last shot golden A plus offer তোমাদের জন্য, যেটা তোমাদেরকে তোমাদের আকাঙ্ক্ষিত রেজাল্ট অবশ্যই এনশিওর করবে। কেন এই কোর্সটি তোমরা কেন কিনবে, এটি তোমাদের সবার মধ্যে একটা প্রশ্ন আছে। দেখো, তোমাদের জন্য আমরা উত্তরগুলো রেডি করেছি। প্রথম কথা হচ্ছে বোর্ড প্রশ্নের গঠন এবং বিশ্লেষণ ভিত্তিক সমাধান। আমরা যেটা তোমাদেরকে বারবার বলি, আমাদের কোর্সগুলোতে হচ্ছে আমরা যেটাতে বারবার ফোকাস দিই সেটা হচ্ছে বোর্ড কোয়েশ্চেন যেন ভালো মতো অ্যানালাইসিস করা হয়, কারণ বোর্ডের ট্রেন্ড হচ্ছে সেম টাইপের টপিক থেকে বারবার বারবার এরা কোয়েশ্চেন রিপিট করে। কাজে তুমি যদি একবার বুঝতে পারো যে কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট এবং সেই টপিকগুলো যদি তুমি বারবার রিভাইজ দিতে থাকো, আলটিমেটলি তোমার প্রিপারেশন কিন্তু ওখানে অর্ধেক শেষ, ঠিক আছে? তারপরে দেখো, তোমাদের জন্য আমরা দেড়শো প্লাস গুরুত্বপূর্ণ রিভিশন ক্লাস রেখেছি এবং বোর্ডে কমন পাওয়ার জন্য উপযোগী সেই ক্লাস ম্যাটেরিয়ালগুলো। তোমাদের জন্য আমরা যে কাজ ক্লাসগুলো সাজিয়েছি, বেসিক্যালি আমাদের ক্লাসগুলো কী কী কভার করবে তোমাদেরকে এটা একটু জানিয়ে দিই। প্রথম কথা হচ্ছে আমাদের ক্লাসগুলা তোমাদেরকে তোমাদের আগের যে পড়া বা তোমাদের আগের যে প্রিপারেশন, সেই প্রিপারেশনটাকে আরেকটু বুস্ট আপ করবে। কীভাবে? এখানের মধ্যে বেসিক্যালি আমরা টপিক বেসড আলোচনা করব। কীরকম টপিক বেসড হতে পারে হচ্ছে তোমার সেটা বোর্ডের ক্ষেত্রে যে টপিকগুলো থেকে কোয়েশ্চেন আসছে সেই টপিকগুলো হতে পারে, প্লাস কোনো সিলেক্টিভ টপিক যেমন চ্যাপ্টার ওয়াইজ আমরা টপিক সিলেক্ট করতে পারি সেক্ষেত্রে। তারপর হচ্ছে তোমার বোর্ড কোয়েশ্চেন ওয়াইজ আমরা টপিক সিলেক্ট করতে পারি। এমন হতে পারে যে একটা ক্লাসের মধ্যে আমরা পুরো একটা বোর্ড কোয়েশ্চেন সলভ করলাম এবং সেই বোর্ড কোয়েশ্চেনের মধ্যে যে যে টপিকগুলো আছে সেই টপিকগুলো নিয়ে আমরা আলোচনা করলাম। আবার সেটা এরকমও হতে পারে যে একটা চ্যাপ্টার নিলাম এবং সেই চ্যাপ্টারের মধ্যে যে গুরুত্বপূর্ণ টপিক আছে সেই টপিকগুলো নিয়ে আমরা ওই ক্লাসের মধ্যে কথা বললাম। সো এই ধরনের টপিক বেসড ক্লাস আমরা তোমাদেরকে প্রোভাইড করবো, যেটা তোমাদের রিভিশনটাকে আরেকটু বুস্ট আপ করবে। তারপরে যেটা বলছি সেটা হচ্ছে বিশটি টাইপ ভিত্তিক এমসিকিউ এক্সাম। আমাদের বোর্ডের ক্ষেত্রে যে এমসিকিউ এক্সামগুলো থাকে সেগুলোতে হচ্ছে নর্মালি তিন ক্যাটাগরির স্টুডেন্টকে বিবেচনা করা হয়। প্রথম ক্যাটাগরি হচ্ছে যারা একেবারেই ভালো স্টুডেন্ট বা ভালো মানের স্টুডেন্ট, যেটাকে ব্রিলিয়ান্ট বা ট্যালেন্টেড স্টুডেন্ট আমরা বলে থাকি, তাদের কথা বিবেচনা করে একটু হার্ড কোয়েশ্চেন সেট করা হয়, কয়েকটা হার্ড এমসিকিউ সেট করা হয়। তারপর হচ্ছে মিড রেঞ্জের এমসিকিউ সেট করা হয় হচ্ছে যারা মাঝারি মানের স্টুডেন্ট তাদের জন্য। অ্যান্ড লাস্টলি হচ্ছে যারা একেবারে ফেল করবে তারা যেন ফেল ঠেকাতে পারে বা পাশ করতে পারে তাদের কথা চিন্তা করে কিছু সহজ কোয়েশ্চেন করা হয়। এখন আমরা তোমাদের জন্য এমসিকিউ এক্সামগুলো এভাবে নিব যাতে হচ্ছে তোমরা ওই টাফ কোয়েশ্চেনগুলো ফেস করলেও যাতে তোমাদের ওখানে আনসার করতে কোনো ধরনের প্রবলেম না হয় এবং তোমরা যাতে হান্ড্রেড পার্সেন্ট মার্ক এনশিওর করতে পারো, সেই জন্য আমরা এই এমসিকিউগুলো ওভাবে সাজিয়েছি, ঠিক আছে? তারপরে বলছি আটটি সম্পূর্ণ সিকিউ মডেল টেস্ট। দেখো, আমরা সব থেকে কম যেটা করি, আমরা একটা চ্যাপ্টার শেষ করি, চ্যাপ্টারটা ওখানে ফেলে রাখি, চ্যাপ্টারটা দ্বিতীয়বার আর খুলেও দেখি না। কিন্তু তোমরা যদি বারবার মডেল টেস্ট দাও, এই যে সিকিউ মডেল টেস্টগুলোর কথা বলছি, এই সিকিউ মডেল টেস্টগুলো হবে কিন্তু ওই ইম্পর্টেন্ট টপিকগুলো থেকে। কাজে তুমি ওই মডেল টেস্টগুলো দিচ্ছ মানে আলটিমেটলি তোমার ওই টপিকগুলো রিভিশনটা হয়ে যাচ্ছে। এক ঢিলে কিন্তু দুই ফাঁকি, তোমার পরীক্ষাও দিচ্ছ, তুমি তোমার প্রিপারেশনও বুঝতেছো, তোমার উইক পয়েন্ট তুমি আইডেন্টিফাই ইজিলি করতে পারছো, পাশাপাশি তোমার প্রিপারেশনটাও আরেকটু ভালো হয়ে গেল, ঠিক আছে? তারপর কি বলছি, পরীক্ষার আগের রাতে শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য লেকচার শিট। পরীক্ষার আগের রাতে আমাদের মধ্যে হিউজ একটা মেন্টাল প্রেশার কাজ করে, একটা মেন্টাল ট্রমা কাজ করে। কেন? পরের দিন আমার এক্সাম, আমার এক্সাম আমার জন্য কি হবে, আমার এক্সামে কি আমি ভালো করতে পারবো বা সব কিছু কি লিখতে পারবো, এই মেন্টাল ট্রমা থেকে গিয়ে আমাদের অনেকের রেজাল্ট খারাপ হয়। এটা কেন হয় স্যার? দেখেন, এই সিচুয়েশানে এসে তোমাদের যাতে এই সিচুয়েশানটা ফেস করা না লাগে, তাই তোমাদের জন্য আমরা লেকচার শিটগুলো সাজাচ্ছি। বেসিক্যালি লেকচার শিটগুলোর কাজই হচ্ছে তোমার কনফিডেন্সকে বুস্ট আপ করা। কারণ তুমি যদি শিটের পয়েন্টগুলো দেখো তাহলে তোমার মনে পড়বে, ও হ্যাঁ, এটা তো আমি ক্লাসে পড়েছি, এটা তো আমার পরীক্ষায় এসেছে, এটা তো আমি পারি। তখন তোমার মধ্যে যদি ওই কনফিডেন্সটা একবার আসে তাহলে তুমি পরীক্ষায় গিয়ে ওই জানা জিনিস কখনোই ভুল করবে না, এটা আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি। তারপর আসি লাস্টে বলছি কি, বোর্ডে কমন পাওয়ার জন্য সাজানো কিউএনএ বিজনেস স্টাডি সাজেশন। আচ্ছা, আমাদের কিউএনএ পাবলিকেশনের কথা কিন্তু তোমরা সবাই জানো, এটা এবারে রকমারি বেস্ট সেলার অ্যাওয়ার্ড প্রাপ্ত। এটা বেস্ট সেলার অ্যাওয়ার্ড কেন পেয়েছে? তোমাদের জন্য, তোমরা আমাদের বইটা কিনেছো বলে পেয়েছে। কেন? কারণ আমাদের বইতে আমরা কোয়েশ্চেনগুলো এমনভাবে সাজিয়েছি যেটা অ্যাডমিশন টেস্ট হোক, বোর্ড এক্সাম হোক, যে কোনো এক্সামে কমন পাওয়ার জন্য হান্ড্রেড পার্সেন্ট উপযোগী। কাজে আমাদের কিউএনএ বিজনেস স্টাডিজ সাজেশনটি যদি তোমরা লাস্ট মোমেন্ট প্রিপারেশনের স্ট্র্যাটেজি হিসেবে রাখো তাহলে ডেফিনেটলি সেটা তোমার প্রিপারেশনটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাবে অন্যদের তুলনায়। তো আমি তোমাদেরকে একটা কথা বলবো, পরীক্ষার আগের রাতে গিয়ে নার্ভাসনেস কিংবা অ্যাংজাইটি সবারই কাজ করে, কিন্তু জিনিসটাকে একটু কন্ট্রোলে রাখার চেষ্টা করবা। পরীক্ষায় গিয়ে যাতে এমন না হয় এই টপিকটা আমি পারতাম কিন্তু এখন এই টপিক থেকে আমার কিছুই মনে পড়ছে না, এই জিনিসটা যেন তোমার ফেস করতে না হয়। পরীক্ষায় যাবা তুমি ঠান্ডা মাথায়, মাথা ঠান্ডা রাখবে এবং ঠান্ডা মাথায় সব কিছু চিন্তা করবা। কোয়েশ্চেন দেখে প্রথমে ভাববা যে কি এই কোয়েশ্চেনটা আমার কাছে কি আনসার চেয়েছে। কোয়েশ্চেন বুঝতে পারার মধ্যে কিন্তু তোমার অর্ধেক আনসার ওইখানের মধ্যে লুকানো আছে, কোয়েশ্চেনের মধ্যে তোমার আনসারটা তোমাকে বুঝে নিতে হবে। তারপর কি করতে হবে, তুমি যে থিওরিগুলো পড়েছো, ম্যানেজমেন্টের কথা যদি আমি বলি, ম্যানেজমেন্টের ক্ষেত্রে তুমি যে থিওরিগুলো পড়েছো সেই থিওরিগুলো তুমি ভালো মতো মনে রাখার চেষ্টা করবা, প্লাস উদ্দীপকের সাথে তোমার থিওরিটাকে একটু রিলেট করার চেষ্টা করবা এবং চেষ্টা করবা হচ্ছে উদাহরণ দেওয়ার এবং পয়েন্ট আকারে লেখার, যাতে তোমার খাতাটা দেখে তোমার টিচারের মনে হয় যে এই ছেলেটাকে একটু নাম্বার দিই, এই ছেলেটাকে নাম্বার একটু বেশি দিই। এই জিনিসগুলো বা এই ছোটোখাটো স্ট্র্যাটেজিগুলো যদি তুমি অ্যাপ্লাই করতে পারো তাহলে ডেফিনেটলি তোমার প্রিপারেশন অন্যদের থেকে একটু ভালো হবে এবং তোমার এক্সামও ভালো হবে। আমাদের এই কোর্সটা তোমরা যদি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে পেতে চাও তাহলে এই মুহূর্তে যে কুপন কোডটা ইউজ করতে হবে সেটা হচ্ছে HSC টোয়েন্টি ফাইভ। এই কুপন কোডটা ইউজ করলে তোমরা just twenty five percent flat ডিসকাউন্টে আমাদের এই কোর্সটা পেয়ে যাচ্ছ, যেটা তোমাদের লাস্ট মোমেন্ট প্রিপারেশনটাকে হান্ড্রেড পার্সেন্ট বুস্ট আপ করবে, এটা আমরা তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি। পরিশেষে আমরা একটা কথাই বলবো, তোমাদের সফলতা, তোমাদের সাকসেস, এটাই আমাদের মেইন মোটো, মেইন উদ্দেশ্য। তোমরা সফল হলেই আমরা সফল। কাজেই তোমাদের সবার জন্য শুভকামনা জানাচ্ছি, সবার জন্য বেস্ট অফ লাক। আজকের গাইডলাইন এখানেই শেষ করছি।